দেশে যা চলছে এটা তো আরেকটা নৈরাজ্য চলছে এই নৈরাজ্য চলতে পারে না এখনই মার্কেট দখল বিল্ডিং দখল টিভি চ্যানেল দখল লঞ্চ গার্ড দখল খেয়া দখল মিল ফ্যাক্টরি দখল এই যে কোন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি রাজনৈতিক দল তো সতেরো বছরে এই ফাঁসিবাদের পতন ঘটাতে পারে নাই ছাত্র জনতা আম জনতা পতন ঘটিয়েছে আর এখন আরেক দল লোক লুটপাট শুরু করে দিয়েছে আমরা হুশিয়ারি দিয়ে উচ্চারণ করতে চাই এই আওয়ামী ফ্যাসিবাদ এই সতেরো বছরের ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি আজকের এই নব্য লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু বাংলা আমাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমি তো আমার ছোট বাচ্চা আমার কাপড়ে প্রস্রাব করে দিয়েছিল আমার কাপড়টা ভিজা আমি বলেছিলাম যে ভাই আমি কাপড়টা চেঞ্জ করে দিই চিলে যেমন শিকার করে ঠিক কমনিভাবে ভাবে গেঞ্জি এখানে আমাকে একেবারে দোলা করে আমাকে টেনে হেসছে নিচে নামালো আমার বাচ্চা প্রসব করার কাপড়টা পর্যন্ত আমাকে চেঞ্জ করতে দিল আমার পায়ের জুতাটা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই কিন্তু গাড়িতে উঠেই এই জম টুপি বলে যেটা কালো টুপি পরাইলো হাই সাউন্ডে মিউজিক গাড়িতে অর্থাৎ যেন আশপাশের কোনো শব্দ টব্দ আমি শুনতে না পাই তারপরে রাতি নিয়ে গেলো নিয়েই চোখ মুখ বেঁধে জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক মানে বলতে পারেন যে আপনার অমানবিক মারধর করে একবার আমার শরীরে কাপুনি চলে আসে আমার মুখ দিয়ে লালা বের হয়ে তারপরে তারা ডাক্তার আনে তাদের সিস্টেম কতটুকু মানে মানসিক নির্যাতন করার জন্য উন্নত সিস্টেম এই নির্যাতন করার তার ডাক্তার আনে ডাক্তার চোখ বাঁধা আমাকে ইনজেকশন দেয় আমি ইনজেকশন দেয় কিসের ইনজেকশন এটা কি ভালো না মন্দ না এর সাথে কোনো জীবাণু ঢুকে দিচ্ছে আমি তো জানি না আমি চোখটা কাপড়টা একটু সরিয়ে ভদ্রলোককে দেখার চেষ্টা করেছিলাম সে খাপ করে আমার হাত ধরে ফেলছে ওনারে কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম উনি বলে আমাকে মাঝে মাঝেই এরকম আনে তারপরে রাতে ঘুমেই পড়ি সকালবেলা খাবার দেয় অন্ধকার ঘরেই একটা ছোট্ট একটা ছোট্ট মহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা গেছেন নিচে যে সিঙ্গেল রুমগুলো থাকে ওইরকমই একটা রুম রুমের মধ্যে বাথরুম লাইট নেই খাবার দিসে মোমবাতি জালাইয়া খাবার দিসে মোমবাতি জ্বালাই দিনের খাবার না রাতের খাবার আমি জানি না তারপর আবার জিজ্ঞাসাবাদের জন্য সকালবেলা খাওয়ার পরে নিয়ে গেল। মিশ্রা একটু সাউন্ড বন্ধ করেন সাউন্ড বন্ধ করে করা হলো কারণ হচ্ছে আমি নাইদ এবং সার্জিসের সাথে ফোনে আলোচনার পরে ওদেরকে বলেছিলাম যে এই আর দফা দেওয়া যায় তখন বলছিল যে ভাই আপনি একটু লিখে পান মেসেজ করে পাঠাইছি এইটা আমার একটা বড় অপরাধ ছিল যে আমি কেন আট দফার মধ্যে ওবায়দুল কাদেরের পদত্যাগ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে সেটা বললাম এবং নাহিদ সার্জিসদের সাথে আসিফ সহ আসলে ছাত্র নেতৃবৃন্দের সাথে বৃহস্পতিবার দিনই আমি ওদের সাথে আলোচনা করে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার দিন যেভাবে সারা দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে শুক্রবারও করা হচ্ছে কাজী এখন সরকারের পতন ছাড়া আমাদেরও মুক্তি নাই জাতিরও মুক্তি নাই কাজী নির্বিচারে গুলি শান্তিপূর্ণ সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে ঘাতক সরকারের পদ থেকে এখন গণদাবি এটা তো ওবার ফোনে আলোচনা করতেছিলাম যেহেতু হোয়াটসঅ্যাপ বন্ধ এই কনভারসেশনগুলো তাদের ছিল এই কারণে বিশেষ করে আমাকে বেশি টর্চার করেছিল এবং ওই দিন নাহিদকেও নিয়ে এসেছিল আমাকে চোখ খুলে দিয়ে নাহিদকে দেখছে যে এই কিন্তু নাহিদ দুইটারই ক্রসে দিয়ে দেবো নাহিদের হয়তো আমাকে দেখাইছে চোখ বেঁধে ওকেও বুঝতে পারে আমি বুঝতে পারি কিন্তু আমাদেরকে যে ক্রসে দিয়ে দেবে এরকম ভাবে যে কত শত শত মানুষ ক্রস ফেরে দিয়ে দিচ্ছে চোখ মতো দু একটা দিলে কি হবে তাদের আচরণটা এরকম ছিল তারপরে আমাকে শুক্রবার দিন নিয়ে শুক্র সারাদিন শনিবার দিন রা শনিবার দিন পুরো ডে রবিবার দিন আমাকে এগারোটার দিকে কিন্তু ডিবি কার্যালয় দেওয়া হয় তখন আমি ঘুরিয়ে পুলিশের পায়ে ডিবি কার্যালয়ে ওখানে এডিসি কতটা প্রাচন্ড মুক্তিযুদ্ধের সময় আমরা শুনেছিলাম ধর্ষণ করছে মায়েরা নাকি মেয়েদের বলছে বাবা তোমরা একটু একজন একজন করে আসো ছোট্ট মেয়ে আমার আমাকে একবার দুপুরে জুলাইলো জুলাইয়া শরীরে পায়ে মারলো কেন দেন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে শালা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালি করিস তোর তুই আওয়ামী লীগের আমলে বিপি হয়েছিস তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারেক রহমানের টাকায় তারেক রহমানের হয়ে তুই আন্দোলন করস এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো খুব জিজ্ঞাসাবাদ না জিজ্ঞাসাবাদ যা করেছে করেছে আবার একটা দেখেন এই যে নাট্যকার ডিবি হারুন যে বাতের হোটেল ম্যানেজার আমি বলছি যে তিনি নাট্যকার দারুণ অভিনেতা নাট্যকার ডিবি হারুন আন্দালি ভ্রমণ পার্থর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল আমি ঈদের আগে তাকে বলছিলাম যে আমি একটু ভাই ফ্যামিলি ক্রাইসিস যে আপনি দশ টাকা আমাকে ধার দেন আমি আপনাকে আবার দিব তো সে বলছে যে তোমার সাথে তোমার ধারের সম্পর্ক না ঠিক আছে এই এখন এইটা নেও আর যদি মেকআপ না হয় আবার নিও সে চার লাখ টাকার ধার মানে আমাদের ব্যক্তিগত সম্পর্কে ঈদের আগে সেইটারে বানাইছে নাকি এবং কত ধরনের রংচং মাখায় প্রচার করবে এবং এই যে ধরেন সেই সময় সময় টিভি একাত্তর টিভি বা এরকম ধরেন আরো অনেকে রংচং মাখে প্রচার করেছে এখন আমি সময় টিভি স্টাফদের দোষ দেবো না একাত্তর টিভি স্টাফদের দোষ দেবো না তারা তো চাকরি করে তাদের অর্ডার ক্যারি করতে হয় তারা করেছে কিন্তু বিশেষ করে এই কথার এই প্রসঙ্গে চলে আসছে আমি নিজে এখন খুব উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে যে চলছে চলছে এটা তো নৈরাজ্য নৈরাজ্য এই চলতে পারে না এখনই মার্কেট দখল বিল্ডিং দখল টিভি চ্যানেল দখল লঞ্চ গার্ড দখল খেয়াঘাট দখল মিল ফ্যাক্টরি দখল এই যে কোন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি তরুণরা এই যেখানে এখানে বসে আছে যারা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করার কারণে মাইরে ককটেল দিয়ে তারে বলছে বিপিনুরা দাসের তারে এই ককটেল মিছিলে মারার জন্য গেছে প্রত্যেকটা এই শাকিলের মতো মানুষকে র‍্যাপ আপনার অপহরণ করে নিয়ে গেছে অনেক এই যে তরুণরা আমরা যে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন শুরু করে আমরা যখন বুঝতে পেরেছি যে কোটা একটা চাকরির ক্ষেত্রে একটা পয়েন্ট রাষ্ট্র সংস্কার না হলে আমাদের মুক্তি নাই তাই কিন্তু আমরা দেখেছেন আপনারা কোন সংস্কার আন্দোলনের পরপরি আমরা রাষ্ট্র সংস্কারের জন্য এই গণ অধিকার পরিষদ নামক তারুণ্যের নতুন ধারা রাজনৈতিক দল জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার এই স্লোগানকে ধারণ করে আমরা এই দলটা গঠন করি আমরা যদি আঠারোর পরে এই চব্বিশের যদি নির্বাচন অংশগ্রহণ করতাম অনেকের এমপি হওয়ার মতো আপনার ট্যাক্স ফাইল ছিল না অনেকের বয়স হয় নাই তাহলে আমরা কেন জীবন দিচ্ছি আমরা কেন সংগ্রাম করছি এই যে এই আন্দোলনে ছাত্র অধিকারের কমিউনিটি কলেজের সহসভাপতি কদমতলি থানার যুগ্ম সদস্য সচিব শহীদ হলো এই চট্টগ্রামে রংপুরে অনেকে সারা দেশে তো শহীদ হয়েছে অসংখ্য মানুষ কিন্তু আমি বলছি আমরা কেন লড়াইটা করছি ছাত্র জনতা রাজনৈতিক দল তো সতেরো বছরে এই ফাঁসিবাদের পতন ঘটাতে পারে নাই ছাত্র জনতা আম জনতা পতন ঘটিয়েছে আর এখন আরেক দল লোক লুটপাট শুরু করে দিয়েছে আমরা হুশিয়ারি দিয়ে উচ্চারণ করতে চাই এই আওয়ামী ফ্যাসিবাদ এই সতেরো বছরের ফ্যাসিবাদ কে আমরা উৎখাত করেছি আজকের এই নব্ব লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু বাংলা যে যা লুটপাট করেছেন যেখান থেকে লুটপাট করেছেন সেখানে রেখে যাবেন